এমন কোনো পথ খুঁজে বের করতে না পারো যা তোমার ঘুমের ঘরে উপার্জন করবে, তবে তুমি সারা জীবন পরিশ্রম করে যাবে। পৃথিবীর সবচেয়ে বড় বেইমান হচ্ছে সময়, যা একবার চলে গেলে আর কখনো ফিরে আসে না। একটা কথা কি জানো তো, সময়ের বান খুব তীব্র। সময় যদিও দেখা যায় না, তবে সময় অনেক কিছু দেখিয়ে দেয়। ভালো সময় কখনো নিজের থেকে আসে না, অনেকগুলো খারাপ দিনের সাথে লড়াই করে নিতে হয়। পৃথিবীতে কেউ স্বর্ণের চামচ মুখে নিয়ে জন্মায় না, নিজেকে নিজের মতো গড়ে তুলতে হয়। লবণ আর চিনি দেখতে একরকম, পার্থক্যটা শুধু স্বাদের। তেমনি পৃথিবীতে মানুষগুলো দেখতে একরকম, কিন্তু পার্থক্যটা শুধু ব্যবহারের। আগে মানুষ অশিক্ষিত ছিল, পরিবারগুলো যৌথ ছিল। এখন শিক্ষিত হলো আর পরিবারগুলো খণ্ডিত হলো। আত্মহত্যা করলেই যদি সব সমস্যা সমাধান হতো, তাহলে পৃথিবী একটা কবরস্থান হতো। জীবন কি? জীবন আর বাস্তবতা বুঝতে হলে তিনটি স্থানে যেতে হবে। ১. হসপিটাল, ২. কারাগার, ৩. কবরস্থান বা শ্মশান। আপনি হসপিটালে গেলে বুঝতে পারবেন পৃথিবীতে সুস্থতার কতটা মূল্য। সুস্থতাবিহীন পৃথিবী অন্ধকার। ২. কারাগারে গেলে বুঝতে পারবেন পৃথিবীতে বেঁচে থাকা সত্ত্বেও জীবিত লাশ। ৩. কবরস্থান বা শ্মশানে গেলে বুঝতে পারবেন পৃথিবীতে কেউই আপনার আপন নয়।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। কেন আজ এত একা?